ব্যবস্থা নিতেই পারি, কিন্তু সব জেনেও ওদের সুযোগ দিই। মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলেন, বিধানসভা বিরোধীদের জন্য। তিনি চান না বিরোধীরা নিজেদের বক্তব্য বিধানসভায় তুলে ধরা থেকে বঞ্চিত হন। এরপরেই অধ্যক্ষের সংযোজন, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ওরা বাইরে বলবেন, আমাদের বিধানসভায় কথা বলতে দেওয়া হয় না। তাই সবকিছু জেনেও আমি ওদের সুযোগ দিই, কারণ আমি চাই বিধানসভার অধিবেশন সুষ্ঠুভাবে চলুক। অধ্যক্ষের এই ক্ষোভের বহিঃপ্রকাশ হল বৃহস্পতিবার অধিবেশন চলাকালীন। অধিবেশন শুরু হতেই বুধবারের মতো বৃহস্পতিবারও হইহট্টগোল শুরু করেন তথা কক্ষ ত্যাগ করেন বিরোধীরা। বিজেপি বিধায়কদের আনা প্রস্তাব অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় খারিজ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হয় বিক্ষোভ। মুর্শিদাবাদের গোলমাল এবং মহেশতলার ঘটনা নিয়ে মুলতুবি প্রস্তাব আনেন বিরোধী দলনেতা। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, বিষয়টি যেহেতু আদালতের বিচারাধীন, তাই আলোচনা করা যাবে না। তাই দুটি প্রস্তাবই খারিজ করে দেন অধ্যক্ষ। প্রতিবাদে Shuvendu Adhikari সহ বিজেপি বিধায়করা অধ্যক্ষের চেয়ারের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। হাতে গেরুয়া পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। বিধানসভা কক্ষে বিজেপি বিধায়করা এহেন আচরণে নিরাপত্তা ব্যবস্থা ঠিক রাখতে মানববন্ধন করা হয় অধ্যক্ষের চেয়ারের সামনে। কারণ বিক্ষোভ চলাকালীন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলতে থাকেন নাটাবাড়ির বিজেপি বিধায়ক মিহির গোস্বামীও। তারপরে অধ্যক্ষের চেয়ারের অনেকটা কাছে গিয়ে স্লোগান দেওয়া শুরু হয়। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, তাই বিজেপি বিধায়ক এবং অধ্যক্ষের মাঝে মানব প্রাচীর তৈরি করে দাঁড়িয়ে যান বিধানসভার কর্মীরা। এরপরেই বিরোধীদের লাগাতার আচরণে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ কেন হচ্ছে না বলে বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে প্রশ্ন করেন তৃণমূল কংগ্রেসের মন্ত্রী Arup Biswas. তাঁর প্রশ্নের উত্তরে অধ্যক্ষের স্পষ্ট জবাব, আমি চাইলেই ব্যবস্থা নিতে পারি। বিরোধীদের এই আচরণে নিন্দায় মুখর হয়েছেন পরিষদীয় মন্ত্রী Shobhandev Chattopadhyay. তার বক্তব্যকে সমর্থন জানান তৃণমূলের মুখ্য সচেতক Nirmal Ghosh. বিক্ষোভের জবাব দেন বিধায়ক শ্যামল মণ্ডল, মানস ভূঁইয়া, শশী পাঁজা। বিরোধীদের আচরণের জবাব দিতে পাল্টা আক্রমণাত্মক বক্তৃতা দেন তৃণমূল বিধায়করা। শাসক দলের একের পর এক মন্ত্রী বিধায়করা বিরোধীদের আচরণের কটাক্ষে বক্তৃতা করলেও অবিরাম স্লোগান চালিয়ে যান বিজেপির বিধায়করা। মাঝে মধ্যেই বিধানসভার অন্দরে চলে অধিবেশন। বিজেপি বিধায়কদের কাগজ ছিঁড়ে প্রতিবাদ করার বিরুদ্ধে সরব হয়ে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, যে কাগজ ছিঁড়ে ফেলা হচ্ছে তা কারো ব্যক্তিগত সম্পদ নয়। এরপরে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। এমনকি বিধানসভার অধিবেশন কক্ষ ত্যাগ করার সময় বিরোধী দলনেতা ট্রেজারি বেঞ্চের দিকে তাকিয়ে চোর চোর স্লোগান দিলে তৃণমূল বিধায়িকা Sayantika Banerjee এবং Lovely Maitra সাদা কাগজে শূন্য লিখে বিজেপি বিধায়কদের দেখান। এরপরে কক্ষ ত্যাগ করে বিধানসভার বাইরে কিছুক্ষণ বিক্ষোভ দেখান বিধায়করা। তারপরে মিছিল করে রাজভবনের উদ্দেশ্যে রওনা হন। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।